ডিয়ার স্টুডেন্টস, আমি BM sir বলছি। 2025 সালের HS পরীক্ষার শিক্ষাবিজ্ঞানের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই প্রশ্নগুলি হলো সাধারণত MCQ প্রশ্ন, এখান থেকেই তোমরা কমন পাবে। দেখো, প্রথম কথাই বলে নিই যে আমি যে প্রশ্নগুলি বেছেছি এগুলি এবছরের জন্যে খুব ইম্পর্ট্যান্ট। তো এসো আমরা একেবারে সরাসরি প্রশ্নপত্রে ঢুকে পড়ি। কম্পিউটারের আউটপুট যন্ত্রটির নাম কি? ড্যাশ দিয়ে লেখো স্ক্যানার। এর উত্তর হলো স্ক্যানার। ডেলার্স কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষাস্তম্ভ কটি? উত্তর লেখো 4টি। পরেরটা, কম্পিউটারের স্থায়ী স্মৃতিকেন্দ্র হলো কোনটি? ড্যাশ দিয়ে লেখো ROM, Rome. পরেরটা, স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহৃত হয় কোন ক্ষেত্রে? ড্যাশ দিয়ে লেখো দৃষ্টিহীন শিশুদের ক্ষেত্রে। পরেরটা, বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা হিসেবে কে অভিহিত করেন? আবুল কালাম আজাদ। পরেরটা, দৃষ্টিহীন শিশুদের শিখন পদ্ধতির নাম কি? ড্যাশ দিয়ে লেখো উত্তর ব্রেইল পদ্ধতি। পরেরটা, জাতীয় শিক্ষানীতি NPE শিক্ষা কাঠামোটি কি? ড্যাশ দিয়ে লেখো 10+2+3। পরেরটা, কমন স্কুলের কথা উল্লেখ করা হয়েছে কোন শিক্ষা কমিশনে? উত্তর লেখো মাধ্যমিক শিক্ষা কমিশনে। কিন্ডারগার্টেন কি? এটি একটি প্রাক প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান। কিন্ডারগার্টেন কি? এটি একটি প্রাক প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান। পরেরটা, ভারতীয় শিক্ষা কমিশনের সময়সীমা হল 1964 থেকে 1966 সাল। পরের প্রশ্ন, মুদালিয়ার কমিশনের মতে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি কে হবেন? ড্যাশ দিয়ে লেখো শিক্ষা আধিকারিক। পরের প্রশ্ন, উচ্চ মাধ্যমিক শিক্ষার সময়কাল কত? 2 বছর। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? ড্যাশ দিয়ে লেখো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। পরেরটা, রাধাকৃষ্ণন কমিশনে ভারতীয় সদস্য কতজন ছিলেন? উত্তর 7 জন, 7। আবার বলি, রাধাকৃষ্ণন কমিশনে ভারতীয় সদস্য কতজন ছিলেন? উত্তর 7 জন, 7। পরেরটা, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় নারীদের শিক্ষার সুযোগ সুবিধের কথা বলা হয়েছে?
15 1 ধাপ 1 নম্বর ধারা, 15 নম্বর ধারার 1 নম্বর অনুচ্ছেদে, 15 নম্বর ধারার 1 নম্বর অনুচ্ছেদে। পরেরটা, 4, 6, 9, 7, 5 ও 12 স্কোরগুলির মধ্যমান কত? উত্তর হবে 6.5। পরেরটা, কেন্দ্রীয় প্রবণতা নির্ণয়ে সবচেয়ে দ্রুতগতির পদ্ধতিটির নাম কি? মোড। রাশিবিজ্ঞানে সিগমা চিহ্নটি কি প্রকাশ করে? ড্যাশ দিয়ে লেখো যোগফল। পরেরটা, অন্তর্দৃষ্টিমূলক শিখন এর নাম কি? ড্যাশ দিয়ে লেখো গেস্টাল্ট তত্ত্ব। পরেরটা, গেস্টাল্ট মতবাদের মূল ভিত্তি কি? সামগ্রিক দৃষ্টিভঙ্গি, অর্থাৎ এখানে খণ্ড খণ্ড করে না দেখে পুরো বিষয়টাকে সামগ্রিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখা হয়। পরেরটা, আর টাইপ অনুবর্তনটির নামকরণ কে করেছেন? ড্যাশ দিয়ে লেখো স্কিনার। পরেরটা, the nature of intelligence বইটি রচয়িতা কে? থার্স্টন। পরেরটা, সি বুদ্ধির সংজ্ঞা দিয়েছেন কোন মনোবিদ? ড্যাশ দিয়ে লেখো ভার্নন। গ্যাগনের মতে শিখনের শেষ স্তরটি কি? ড্যাশ দিয়ে লেখো সমস্যা সমাধানের শিখন। পরের প্রশ্ন, প্রচেষ্টা ভ্রান্তি মতবাদের প্রবর্তক কে? ড্যাশ দিয়ে লেখো থর্নডাইক, অর্থাৎ থর্নডাইকই প্রচেষ্টা ভ্রান্তি মতবাদটি প্রচলন করেছিলেন। আচ্ছা, তাহলে দেখো আমরা যে এই কোশ্চেনগুলো দিলাম, এই কোশ্চেনগুলো থেকেই কিন্তু তোমরা কমন পাবে, কিন্তু এগুলোকে ভালো করে তৈরি করতে হবে। আমি এই ধরনের প্রশ্ন তোমাদের এসএকিউও দেবো, আমার ক্লাস অনুসরণ করতে থাকো তাহলে দেখবে এবং এখান থেকে কিন্তু কমন পাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। আর তোমাদের কাছ থেকে তো কিছু লাইক, কমেন্ট ও শেয়ার আশা করতেই পারি, তো please comment, share and subscribe to my channel. <clears throat> So thank you for watching and listening. So have a good day.